স্বামী যদি স্ত্রীকে মেসেজে তালাক দেন এবং মেসেজটা স্ত্রী দেখার আগে যদি ডিলিট করে ফেলেন তাহলে কি স্ত্রী তালাক হয়ে যাবে? স্বামী যদি তালাকের নিয়তে ফেসবুকে স্ত্রীকে ব্লক করে তাহলে তালাক হবে কিনা? বাসর রাতে নামাজ পড়া কি জরুরি? জরুরি হলে পড়ার পদ্ধতি কি? আমি গর্ভবতী, প্রস্রাবে ইনফেকশন, বারবার প্রস্রাব হয়, এই জন্য বেশিক্ষণ ওযু ধরে রাখতে পারি না, ওযুর কষ্টের কারণে নামাজও ছুটে যাচ্ছে, এই অবস্থায় কি আমি তায়াম্মুম করে নামাজ পড়তে পারবো? যে সকল নারীর কোনো অভিভাবক নেই তারা কিভাবে হজ করবে? তাদের জন্য একাকী হজে যাওয়া জায়েজ হবে কিনা? প্রেমের মধ্যে প্রেমের সম্পর্ক থাকার সময় মেয়ে মেসেজ লিখেছে, মেসেজে লিখেছে তোমার সাথে জান্নাতে যেতে চাই, কসম করে বলছি, এটি কি সত্যিকারের কসম হয়ে গেছে? হয়ে গেলে এখন করণীয় কি? এরপর আমি সামিনুর ইসলাম সামিনুর আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীকে মেসেজে তালাক দেন এবং মেসেজটা স্ত্রী দেখার আগে যদি ডিলিট করে ফেলেন তাহলে কি স্ত্রী তালাক হয়ে যাবে? ভাই সামিনুর ইসলাম, আপনার প্রশ্নের উত্তর হলো যে মৌখিক বা লিখিত যে কোনো ভাবে তালাক দিলে কিন্তু তালাক হয়ে যায়। অর্থাৎ যে কথা আপনি মুখে উচ্চারণ করলে তালাক হবে, ওটা আপনি লিখে দেন, লিখে পাঠান বা লিখে দেন, তাহলেও কিন্তু তালাক হয়ে যায়। আপনি চিঠির মাধ্যমে লিখে পাঠালেন অথবা মোবাইলে এস এম এস পাঠালেন স্ত্রীকে, তাতে মুখে তালাক দিলে যেরকম হয় এই পাঠানোর মাধ্যমে তালাক হয়ে যাবে। কিন্তু পাঠানোর পর স্ত্রী সিন করার আগে আপনি যদি ডিলিট করে ফেলেন তাতেও তালাক কিন্তু হয়েই যাবে। আহ অর্থাৎ স্ত্রী জানলো কি জানলো না বা স্ত্রী দেখলো কি দেখলো না সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি তালাক দিয়েছেন কিনা সেটা গুরুত্বপূর্ণ। আপনি যদি তালাক দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তালাক পতিত হয়ে যাবে, এমনকি যদি সেটা সিন করার আগে ডিলিটও করে ফেলা হয়। খুবই স্পর্শকাতর বিষয়, এই জন্য তালাকের কথা বলবার কিংবা তালাকের কথা লিখে পাঠাবার আগে আমাদেরকে বারবার ভাবতে হবে, সতর্ক থাকতে হবে। এটি ছেলে খেলা নয়, এটি একটি সংসার, আহ দুটি বন্ধন, দুটি পরিবার, আহ তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। বিধায় এটার আগে বহুবার ভাবতে হবে এবং শান্তভাবে সিদ্ধান্ত নিতে হবে, তা নাহলে আমাদেরকে প্রায়শ্চিত্ত করতে হবে এবং এক্ষেত্রে আসলে তালাক হয়ে গেলে আর সেটাকে ফেরাবার কোনো সুযোগ থাকে না। তো প্রশ্ন হলো, স্বামী যদি তালাকের নিয়তে ফেসবুকে স্ত্রীকে ব্লক করে তাহলে তালাক হবে কিনা? উত্তর হলো, তালাকের জন্য উচ্চারণ কিংবা আপনার লেখা দুটার কোনো একটা জরুরি। অর্থাৎ কথা ছাড়া, কথা কিংবা লেখা ছাড়া কোনো কাজ দ্বারা তালাক পতিত হয় না। তো এখানে আপনি আপনার স্ত্রীকে মোবাইলে ব্লক করেছেন, সোশ্যাল মিডিয়াতে ব্লক করেছেন, এই ব্লক করাটা এটা কোনো উচ্চারণ নয়, এটা কোনো কথা নয়, এটা কোনো লেখা নয়, এটা একটা কাজ। অতএব কাজের মাধ্যমে তালাক পতিত হবে না। বিধায় তালাকের নিয়ত করেও যদি ব্লক করেন তাহলে সেটা তালাকের কেনা বা ইঙ্গিত সূচক যে তালাক তার আওতায় এটা পড়বে না। কাঠগোলাপ এআইডি থেকে আপনি বাসর রাতে নামাজ পড়া কি জরুরি? জরুরি হলে পড়ার পদ্ধতি কি? এর জন্য কি আলাদা কোনো নিয়ম আছে?
এর উত্তর হলো যে বাসর রাতে দুই রাকাত নামাজ পড়া স্বামী স্ত্রী নবদম্পতি তাদের জন্য এটা ফরজ কিংবা ওয়াজিব বা আবশ্যক কোনো কিছু নয়। এটাকে মুস্তাহাব বলেছেন উলামা ইকরাম। অতএব সাধারণ নফল নামাজের মতো দুই রাকাত নামাজ পড়তে হবে, এর জন্য আলাদা কোনো নিয়ম নেই, আলাদা কোনো সিস্টেম বা পদ্ধতি আলাদা করে বলা নেই। বিধায় দুই রাকাত নামাজ সাধারণ নিয়মে স্বাভাবিক নিয়মে পড়লেই মুস্তাহাব আদায় হয়ে যাবে, আর কোনো কারণে যদি না পড়ে থাকেন কেউ তাতেও কোনো গুনাহ হবে না। এরপর প্রশ্ন করেছেন, আমি গর্ভবতী, প্রস্রাবে ইনফেকশন, বারবার প্রস্রাব হয়, এই জন্য বেশিক্ষণ ওযু ধরে রাখতে পারি না, ওযুর কষ্টের কারণে নামাজও ছুটে যাচ্ছে, এই অবস্থায় কি আমি তায়াম্মুম করে নামাজ পড়তে পারবো? বোন, বারবার ওযু করতে হয়, এই অজুহাতে আপনি তায়াম্মুম করতে পারেন না। আপনি যদি ওযু করতে অপারগ হন তাহলে সেক্ষেত্রে আপনি তায়াম্মুম করতে পারবেন, একটু কষ্ট হয় সেটার জন্য আপনি তায়াম্মুম বারবার করতে পারেন। এখন কথা হলো যে গর্ভবতী অবস্থায় আপনার মুভমেন্ট করা যদি অনেক কঠিন হয় তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে জোহর ওয়াক্তের শেষ ওয়াক্তে গিয়ে আপনি ওযু করে একসাথে যদি জোহর আসর পড়ে ফেললেন, আহ একেবারে শেষ ওয়াক্তে গিয়ে পড়লেন আর আসর প্রথম ওয়াক্তে পড়লেন, তো এইভাবে কাছাকাছি দুই ওয়াক্ত নামাজ আপনি পড়তে পারেন। মাগরিব এশার ক্ষেত্রে এটা করতে পারেন। এভাবে আপনার কষ্ট কিছুটা লাঘব করতে পারেন, কিন্তু ওযু করার সক্ষমতা যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আপনি ওযু না করে তায়াম্মুম করবার যে সুযোগ আপনি চাচ্ছেন সেটি আসলে করার সুযোগ নেই। এটা তখনই করতে পারেন যখন ওযু করার কোনো ক্ষমতা আপনার থাকবে না। রাবেয়া বসরি প্রীতি আইডি থেকে আপনি লিখেছেন, যে সকল নারীর কোনো অভিভাবক নেই তারা কিভাবে হজ করবে, তাদের জন্য একাকী হজে যাওয়া জায়েজ হবে কিনা? বোন রাবেয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে নিষেধাজ্ঞা আরোপ করেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মাআ মাহরামিন, কোন নারী মাহরাম ছাড়া সফর করবে না। হজ করার জন্য যেহেতু দূর থেকে যারা আমরা হজ করবো তারা যদি মাহরামের সাথেই যেতে হবে, অতএব দূর থেকে যারা যাবেন তারা মাহরামের সাথেই হজ করতে হবে। কোন নারী তার জন্য যদি তার সাথে যাওয়ার মতো কোনো মাহরাম না থাকে তাহলে তার জন্য হজ ফরজই হয় না। বিধায় আহ শরিয়া বিধানকে লঙ্ঘন করে আপনার হজে যাওয়ার প্রয়োজন নেই। কোন কোন ওলামায়ে কেরাম নারীদের সাথে অন্যান্য হজযাত্রী নারীদের সাথে পরিচিত থাকলে তাদের সাথে কাফেলাবদ্ধ হয়ে যাওয়াটাকে জায়েজ বলেছেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ ইমামগণ হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞার যে ব্যাপকতা আছে সেটার কারণে তিনি নিষেধ করেছেন এই বিষয়টিকে, এজন্য তারা নিষেধ করেন এটাকে। অতএব আপনার যদি কোনো মাহরাম না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য হজ ফরজ হবে না। প্রেমের মধ্যে প্রেমের সম্পর্ক থাকার সময় মেয়ে মেসেজ লিখেছে মেসেজে লিখেছে তোমার সাথে জান্নাতে যেতে চাই, কসম করে বলছি। এটি কি সত্যিকারের কসম হয়ে গেছে? হয়ে গেলে এখন করণীয় কি? যেই কসম ভবিষ্যতে কোনো কাজ করার ক্ষেত্রে হয় যে আমি এই কাজটা করবো আল্লাহর কসম, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই শপথ রক্ষা করা আবশ্যক। যদি কেউ রক্ষা না করেন তাহলে সেক্ষেত্রে ভঙ্গ করলে তাকে কাফারা দিতে হবে। আর এখানে যে শপথ আমরা দেখতে পাচ্ছি যে তোমার সাথে জান্নাতে যেতে চাই কসম করে বলছি, এটা ভবিষ্যতে আমি এই কাজটা করব এরকম কোনো কাজ করবার শপথ নেই, বরং এটা একটা আকাঙ্ক্ষা আছে তার ভেতরে, সেইটা তিনি কসম করে বলছেন। এক্ষেত্রে তিনি যদি সত্যি যা বলছেন সেটা যদি তার অন্তরের মধ্যে থেকে থাকে তাহলে তিনি সত্যবাদী, এর কারণে কোনো গুনাহ হবে না, সওয়াব হবে না। আর যদি তিনি যা বলছেন অন্তরে সেটা না থাকে, শুধুমাত্র তাকে খুশি করার জন্য বলে থাকেন, তাহলে এটা গুনাহের বিষয় হবে। আর এই যে হারাম সম্পর্ক আছে, এই হারাম সম্পর্ক থেকে একজন মুসলমান বেরিয়ে আসতে হবে। এই হারাম সম্পর্কের মধ্যে একজন মুসলিম থাকতে পারে না, তিনি আল্লাহর ভয়ে এই জায়গা থেকে সরে আসা উচিত এবং তওবা করা উচিত। সেই জায়গা থেকে আমরা তাদেরকে অনুরোধ করবো তারা যেন গুনাহের এই জায়গা থেকে সরে আসেন। এরপর প্রশ্ন, একজন নারী জানিয়েছেন তিনি তার দাম্পত্য সঙ্গীকে সীমিত বহুগামিতার সুযোগ দিয়েছিলেন। তিনি মনে করেন বহুগামিতা অপরাধ নয়, তবে সঙ্গীকে না জানিয়ে প্রতারণামূলক সম্পর্কে জড়ানো অপরাধ। সমাজের অনেকের মধ্যে এই ধরনের মনোভাব আছে। কোরআন সুন্নাহর আলোকে আপনার সুচিন্তিত মতামত কামনা করছি। প্রথম কথা হলো, যে নারীটি বলেছেন তিনি নিজেকে মুসলিম পরিচয় দেন কি আমি জানি না। যদি তিনি নিজেকে মুসলিম পরিচয় দেন তাহলে সেক্ষেত্রে তিনি এটা করতে পারেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বিবাহিত স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর সাথে সম্পর্ক করাকে হারাম করেছেন, সেখানে তিনি এটাকে অপরাধ নয় মনে করছেন। তার মানে তিনি আল্লাহর এই বিধানকে অস্বীকার করছেন, যেটা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহের শামিল এবং আল্লাহকে অস্বীকার করার শামিল। আহ তিনি যদি নিজেকে অমুসলিম দাবি করেন তাহলে সেক্ষেত্রে তার এই বিশ্বাসটা অবাক হওয়ার মতো কোনো বিষয় না। কিন্তু মুসলিম দাবিদার বা মুসলিম নিজেকে মনে করেন এরকম অনেক ভাই বোনরা আছেন যারা এই এই বিষয়গুলোকে দোষের বিষয় মনে করছেন না। আমাদের ইসলামটা বোঝা দরকার যে ইসলামটা হলো আল্লাহ তাআলার কাছে নিজেকে ন্যস্ত করার নাম, আল্লাহর দাসত্বকে গ্রহণ করার নাম। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের কল্যাণ অকল্যাণ আমাদের চেয়ে বেশি ভালো জানেন। তিনি আমাদের কল্যাণ অকল্যাণ বিবেচনা করে আমাদের জন্য আদেশ নিষেধ দিয়েছে। কিন্তু আল্লাহর নিষেধকে আপনি মানতে পারেন না, এটা একটা লেভেল পর্যন্ত গ্রহণ করা যায়, কিন্তু আপনি আল্লাহর নিষেধাজ্ঞাকে পাত্তা দেন না কিংবা সেটাকে যৌক্তিক মনে করেন না, আহ সেটাকে আপনি নিষিদ্ধ মনে করেন না, অন্যায় মনে করেন না, এটা হলো কুফরি। এটা যদি কেউ মুসলিম নামধারী কেউ এরকম কোনো বিশ্বাস ধারণ করেন তিনি ঈমান থেকে খারিজ হয়ে যাবেন। আহ দেখুন, যারা আল্লাহর বিধিবিধানের বাইরে গিয়ে বা আল্লাহ দাসত্বের বাইরে গিয়ে তাদের খেয়াল খুশি মতো যে লাইফ এটা চালানোর বা জীবন যাপন করার যে আহ আপনার আহ প্রবণতা আছে এক শ্রেণীর মানুষের মধ্যে, নিজেদেরকে যারা নাস্তিক দাবি করেন বা নাস্তিক পরিচয় দেয় কিংবা কোনো ধর্মের সাথে সম্পৃক্ত করেন না, তারা মনে করেন যে তারা অনেক বেশি আধুনিক, অনেক বেশি স্মার্ট, তারা অনেক বেশি জাতে উঠে গেছেন। তাদের পরিণতি এরকম খুব করুণ হয় যে তারা যে বিশ্বাস করে সে বিশ্বাসই তাদেরকে কুড়ে কুড়ে ধ্বংস করে এবং তাদেরকে ধ্বংসের পথে নিয়ে যায়। আমরা আমাদের সমাজে অনেক বোনের কথা জানি যে বোনদের জন্য একজন মানুষ হিসেবে আমাদের কাছে খারাপ লাগে কাজ করে, যে তারা আল্লাহ বিধানের বাইরে গিয়ে তারা এই জেনার পথে গেছেন এবং হালাল হারাম বাজ বিচার করেন নাই, ইসলামী লাইফস্টাইলকে তারা গ্রহণ করেন নাই, বরং বলতে গেলে ইসলামটাকেই অনেকটা তারা ইগনোর করে চলেছেন। তারা এক দ্বার থেকে আরেক দ্বারে দ্বারে গিয়েছেন এবং সবশেষে তারা নিগৃহীত হয়েছেন এবং একটা পর্যায়ে হয়তো তাদের রিয়েলাইজ হয়, কিন্তু তাদের ফিরে আসার সুযোগ আসলে থাকে না। এজন্য ইসলাম ছাড়া আসলে অন্য কোনো মতবাদের মধ্যে আমাদের কোনো কল্যাণ নিহিত নেই। আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দাসত্ব পরিপূর্ণভাবে আল্লাহ দাসত্ব গ্রহণ করতে হবে এবং আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করতে হবে। আল্লাহ আমাদেরকে সেটি তৌফিক দান করুন। বহুগামিতে কোনো অপরাধ নয় এরকম কথা মনে করা সুস্পষ্ট কুফরি, আল্লাহর বিধানকে অস্বীকার করা শামিল। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।